আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। আমরা এখন নিউ একটা ব্লগ লইয়া আইছি আপনার মাঝে। আমরা টাউনও আইসলাম একটা দরকারে, আইয়া দেখি অত সুন্দর একটা বাস টার্মিনাল করছি রে বাবা ইয়ান, বুঝছেন নি? দেখে তো আমি পুরা অবাক। আমরা সিলেট জেনে এত সুন্দর একটা বাস টার্মিনাল হইছে আমি তো আগে জানতাম না, এখন আইয়া আমি দেখিয়া তো পুরা অবাক হয়ে গেছি যে এত সুন্দর করে টার্মিনাল এখান সে এত সুন্দর করে তৈরি করলো। চৌষট্টি জেলার মাঝে আপনারা সবে ভ্রমণ করতে পারবা, এইরকম সুযোগ সুবিধা আছে এখানে। এই জায়গার টিকিট দেওয়া হয়, যে কোনো জেলাতে আপনি যাইতে পারবা এখান থেকে টিকিট লইয়া। টিকিট কাউন্টার হবিগঞ্জ, মৌলভীবাজার, শ্রীমঙ্গল সব মুখে যাইতে পারবা আপনারা। ওই দেখো খুব সুন্দর করে বানাইছে এখান, মানে অনেক বইবার জায়গা আছে, মানে এখানে সব রকম সুযোগ সুবিধা আছে। আপনারা রেস্টরুম আছে, সব তো আছে, বুঝছেন নি? এমনকি রেস্টুরেন্টও আছে এই জোর মাঝে, টার্মিনালের মাঝে। যে সুন্দর একটা প্লেস, আমরা আটি আটি চক্কর দিয়া সব সবটা দেখলাম বাস টার্মিনালের ভিতর। ও দেখো ওখানে একটা হইলো টিকিট কাউন্টার। ও দেখো মানুষ বই থাকছেন বাসর লাগি ওয়েট করা। তো আমরা একটু চক্কর দিলাম, এখন কুটমো আমরা দুইতলার উপরে, দুইতলার উপরে দেখাই মুখ খুব সৌন্দর্য আছে। বাস টার্মিনালের বার সাইড খুব সুন্দর লাগে দেখতে, ভিতরেও জেলা সুন্দর, বাড়িও ওলা সুন্দর। ও দেখো দুইতলার ভিতরে খুব সুন্দর বইবার জায়গা আছে। ও দেখো রেস্টুরেন্ট, আগে হয়েছিলাম দিনে রেস্টুরেন্ট আছে, সব সব রকম সুবিধা অসুবিধা পাইবা। তো এখন কো আমরা যাইমু কি বহুত ঘোরাঘুরি করছি আর না। ওই দেখো দেন দুইজন মানে টিকিট বেচরা। তো এটা আমরা নিউ পেজ, সবে আমরা একটু সাপোর্ট করবা আর ফলো ব্যাক করবা। তো এখানে হইলো বাস টার্মিনালের সামন, ওখানেও ভাইয়া টিকিট লইতে পারবা আপনারা, ভিতরেও গেলেও পাইবা। তো আমরা এখন খুব যাইরাম কি, তো আমরা ভিডিও ভালো লাগলে আপনারা সাপোর্ট করবা। ও দেখো কার একটা কাউন্টার, এনা কাউন্টার। আপনারা কাছ থেকে বিদায় লইলাই, তো আপনারা আমরা একটু সাপোর্ট করবা। আর কালকে নিয়েও একটা ব্লগ লই আইমু, আপনারা দেখতে চাইলে অবশ্যই ফলো দিয়ে রাখবা।